নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্ট, এটাকে হত্যা করছে কি শেখ হাসিনা? তো এখন উনি চান, উনি কি নিজের থুতু ফেলে দেওয়া থুতু নিজে আবার চাটবেন?
হাসিনার সাথে এস আলমের দিল্লিতে মিটিং হয়েছে, Awami League এর নেতাদের সাথে সৌদি আরবে মিটিং হয়েছে, প্রায় 4,500 কোটি টাকার লেনদেনের আলোচনা চলছে এখানে, এবং এগুলো নির্বাচন না হবার জন্য চেষ্টা করা হচ্ছে। আমাদেরকে সাধারণত দেশের মানুষ খারাপ মানুষ মনে করে, বাজে মানুষ মনে করে, অসৎ মনে করে, মনে করে যে আমরা এই রাজনীতি করে লুটপাট করে খাই, আমরা তদবির করে খাই, আমরা ঠিকাদারি করে খাই। নির্বাচনে আমি চ্যালেঞ্জ দেখতে পাচ্ছি, কিন্তু শঙ্কা দেখতে পাচ্ছি না। যেটা অনেকেই বলছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যাবে কি যাবে না, আমি এই ব্যাপারে কোয়াইট কনফিডেন্ট যে নির্বাচন হয়ে যাবে। যদি কোনো কারণে নির্বাচনের দিন তারিখ আগাইতে পিছাইতে হয়, সেটা প্রফেসর ইউনূস, BNP সহ রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে সম্মতি নিয়েই করবেন। এই ব্যাপারে আমার মধ্যে কোনো দ্বিমত নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে রিসেন্টলি যে খবর বেরিয়েছে, হাসিনার সাথে এস আলমের দিল্লিতে মিটিং হয়েছে, Awami League এর নেতাদের সাথে সৌদি আরবে মিটিং হয়েছে, প্রায় 4,500 কোটি টাকার লেনদেনের আলোচনা চলছে এখানে, এবং এগুলো নির্বাচন না হবার জন্য চেষ্টা করা হচ্ছে। তাই রাজনৈতিক দলগুলো দল হিসাবে আমরা কোন রকম ফাঁদে পা দেওয়ার কাজ করাটা মোটেই বুদ্ধিমানের কাজ। আমাদেরকে সাধারণত দেশের মানুষ খারাপ মানুষ মনে করে, বাজে মানুষ মনে করে, অসৎ মনে করে, মনে করে যে আমরা এই রাজনীতি করে লুটপাট করে খাই, আমরা তদবির করে খাই, আমরা ঠিকাদারি করে খাই।
নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্ট, এটাকে হত্যা করছে কি শেখ হাসিনা? তো এখন উনি চান, উনি কি নিজের থুতু ফেলে দেওয়া থুতু নিজে আবার চাটবেন? যে সরকার হচ্ছে দেশের সবচেয়ে বড় মাস্তান, তাদের হাতে সমস্ত কিছু আছে, তারা যদি চায় তাহলে এটাকে থামানো কঠিন। কাজে Awami League এর ওই নির্বাচন, যেটা কোনো নির্বাচনই না, সেই নির্বাচনকে ওই সময় সবচেয়ে জনপ্রিয় দল BNP এবং তার সঙ্গে জামাত, একটা অর্গানাইজ পার্টি, তারা দুইটা মিলে থামাইতে পারে নাই, এটাকেও Awami League বাইরে থেকে থামাই দেবে এটা মনে করি না।
Awami League চায় হচ্ছে বর্তমান সরকারকে আন্ডারমাইন করা যে কোনো মূল্যে। যে গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশ তোমরা আসলে কি পাইলা, বাংলাদেশিরা তোমরা আসলে কি পাইলা, ইউনূস সরকার পাইলা তো, যে আসলে একটা নির্বাচনই করতে পারে না। তাহলে আমি না হয় ধরো ডামি নির্বাচন করছি, রাইতের নির্বাচন করছি, বা নির্বাচন তো করছি, আর এখন তো সব গণ অভ্যুত্থানের পক্ষে তোমরা, তো সেই সরকার তো একটা নির্বাচন করতে পারতেছে না। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নাই, আমলারা কথা শুনে না, ইলেকশন কমিশন একটা আপিল শুনানির ভিতরে দুই পক্ষের মারামারি থামাইতে পারে না, সে 43,000 সেন্টারের নিরাপত্তা কেমনে দিবে? এই যে একটা নতুন গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের উপরে জনগণের যে আস্থা তৈরি হওয়ার জায়গাটা, এই আস্থাটাকে আঘাত করা, এই আস্থাটা ভেঙে যাবে, এটা সে চায়। দ্বিতীয়ত যেটা চায় যে বানচাল করবার চেষ্টা করে যদি ফেব্রুয়ারি থেকে ইলেকশনটা পিছায়া দেয়া যায়, তাহলে যেটা হবে রাজনৈতিক দলগুলোর ভিতরে বিভেদ এবং দূরত্ব বাড়বে।
যে তখন আসলে কে Awami League এর পক্ষ হয়ে নির্বাচন পিছানোর ইয়ে করতেছে, ষড়যন্ত্র করতেছে, কে Awami League এর দোসর, কোন দল Awami League এর কাছ থেকে টাকা নিছে, কোন দল এই এস আলমের টাকা দিয়ে বড় বড় সমাবেশ মিছিল মিটিং করতেছে, কোন দল এস আলমের সম্পত্তি পাহারা দিতেছে। এই যে একজনের ব্যাপারে আরেকজনের যে বক্তব্যগুলো আছে, যেগুলো আমরা সিটিং রুমে, বেডরুমে রেগুলার মাসুদ ভাইরা বিভিন্ন হাউসে হাউসে গিয়ে গোপনে গোপনে কথা বলেন, এগুলো তখন পাবলিক হয়ে যাবে যে আসলে কার ছেলে কোন কোম্পানিতে ডাইরেক্টর হয়েছে, কে কার গাড়িতে চড়ে, কে কার সম্পত্তি পাহারা দিচ্ছে, কার বস্তা কোথায়, কে কার ব্যাংকের মালিকানার দায়িত্ব নিছে, দখলের দায়িত্ব নিছে। এই আলোচনাগুলো তখন আসবে। ভোট আসলেই আপনার সিট ভাগাভাগির রাজনীতি, কে কাকে কোথায় ছাড় দেবে না দেবে। আর এখন যেহেতু এইবার মোর লাইকলি যে আপনার Awami League জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, BNP র জায়গা থেকে নির্বাচনটা তো কাইন্ড অফ এ মানে সুষ্ঠু একতরফা নির্বাচনের মতো একটা বাস্তবতা তার সামনে বিরাজ করছে। কারণ BNP র পরের যে দলগুলোর সাইজ, সেটা ধরেন BNP র পরে দশম পর্যন্ত কোনো দল নাই। BNP কে 100 আসনে সিরিয়াসলি প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে এমন বাস্তবতা BNP ছাড়া সকল দল মিলেও পারবে না। এখন এরকম একটা বাস্তবতা যেটা হবে 73 সালে এবং 2018 সালে যেটা হয়েছে যে একটা ফ্রডুলেন্ট, একটা জালিয়াতির একতরফা নির্বাচন হয়েছে। এইবার আমরা আশঙ্কা করতেছি একটা সুষ্ঠু একতরফা নির্বাচন হবে এবং সেটা কারোর জন্য মঙ্গলজনক হবে না। তো সেইখানে এই আলোচনাটা তো গুলো আসছে, কে কাকে কি ছাড় দেবে, গণ অভ্যুত্থানের পক্ষে শক্তিকে, যুগপদের ব্যাপারে তো BNP র অলরেডি একটা বক্তব্য আছে যে আমরা জাতীয় ঐক্যমতের সরকার করব নির্বাচিত হলে পরে। অনেক দলের সাথে তারা বসছে, সিট ছেড়ে দিচ্ছে, কোনো কোনো দলকে দেখলাম 4টা সিট ছেড়ে দিয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলকে দেখলাম আপনার চিঠি দিয়ে দিয়েছে, আপনি দেখেছেন বিভিন্ন নেতাকে 11-12 জন রাজনৈতিক দলের নেতাকে অলরেডি চিঠি ইস্যু করে দিয়েছে। তো এই আলোচনাটা চলছে, এই চলার ভিতর আমি কোনো দোষ দেখি না। প্রশ্ন হচ্ছে আমরা ইন প্রিন্সিপাল কয়েকটা জিনিস দেখতে চাই। একটা হচ্ছে নির্বাচনটা যেন গণতান্ত্রিক জায়গা থেকে একতরফা না হয়, ভোটারদের যেন একটা ভালো বিকল্প থাকে এর মধ্যে। তো এই বোঝাবুঝির নির্বাচনের যেটা ঝুঁকি সেটা হচ্ছে জনগণের সামনে আসলে ভালো কোনো অপশন দাঁড়াচ্ছে না, কারা বিরোধী দল হবে। আপনি এমন একটা বাস্তবতা তৈরি হলো, সবাই মিলে সংসদে গেল আপনার, তো বিরোধী দল কে? তো আলটিমেটলি সরকারের সমালোচনা কে করবে? সংসদের যে মর্যাদা, ওয়েস্টমিনিস্টার পার্লামেন্টের যে স্ট্যাটাস, সেটা কি হবে? অতএব সেই তর্কগুলো আমাদের মধ্যে আসাটা জরুরি।
BNP এনসিপির জোটের আমি কোনো স্কোপ দেখি না, কোনো না। BNP র সঙ্গে কেউ জোট করবে না, BNP কাউকে জোটে নেবেও না। BNP যদি নিতেও চায় কেউ যাবে না BNP র সঙ্গে। আমি কারণটা বলি আপনাকে। কারণটা হলো গিয়া যে এইবার জোটের নিয়মটা হলো, এইবার তো জোটে যে যাবে সে তো তার নিজের প্রতীকী ইলেকশন করতে হবে।
সমস্যাটা হলো এই জায়গায়, হয়তো সেখানে ধানের শীষ থাকবে না, কিন্তু ধানের শীষটা আপনি আরেকজনকে দেবেন না। এখন যখন আপনি নিজের প্রতীক ইলেকশন করবেন, তখন ওখানে BNP র কিছু বিদ্রোহী প্রার্থী ঠিকই দাঁড়ায় যাবে, আপনি ফেরাতে পারবেন না। বাংলাদেশের কালচার এটা না। যখন BNP র একজন বিকল্প প্রার্থী দাঁড়ায় যাবে, তার কাছে ওই নিজের প্রতীক নিয়ে ইলেকশন করা ছোট দলের প্রার্থী ধরাশায়ী হবে। এটা একদম রিয়েলিটি। আপনি যত চেষ্টাই করেন আপনি ফেরাতে পারবেন না ভাই। কাজেই BNP র সঙ্গে জোটে যাওয়া মানে আত্মহত্যা করা, সিম্পল আত্মহত্যা করা। কেউ যাবে না BNP র সঙ্গে জোটে। এখন সেক্ষেত্রে BNP কে একাই নির্বাচন করতে হবে। এটা BNP র জন্য একটা ভালো হবে আমি মনে করি, কারণ তারা অন্যদের নিয়ে কি করবে, তারা তো নিজের দলের মধ্যে এটা থামাতে পারবে না। আপনি দেখেন না, এই যে নুরুল ইসলাম নুরুল হক নূর, উনি যে ওনার এলাকায় গেল, ইলেকশনের এখন কত দূর কত বাকি, BNP র কেন্দ্রীয় কমিটি থেকে বলা হয়েছে তার পক্ষে কাজ করার জন্য, উনি যে আটকে পড়ছে, আসতে পারে না, তার পথ আটকায় দিছে, এরে ফোন করে তারে ফোন করে, তারপর তাকে অনেকক্ষণ আটকে থাকতে হয়েছে, হয়েছে কিনা? তো এটা কি BNP সাপোর্ট করে সেন্ট্রাল কমিটি করে না তো? কিন্তু তারপরে তারা কিছু করতেও পারে নাই। এই জন্য কি BNP কাউকে বহিষ্কার করতে পারছে, কিছু করতে পারছে? ভাই, বড় দলের অনেক সমস্যা, যেমন জামাত ইসলাম পারে, কারণ তাদের একটা কন্ট্রোল আছে পুরো দলের উপর। এটা তো BNP নাই। BNP চাঁদাবাজি থামাতে পারছে না, আর ইলেকশন কেমন থামাবে ভাই? 5 বছরের জন্য একটা জমিদার হওয়ার সম্ভাবনা পারবে না।
54-এ যখন যুক্তফ্রন্টের সরকার গঠিত হইল, প্রথম মানে গুরুত্বপূর্ণ দল কে ছিল? শেরে বাংলার কৃষক প্রজা পার্টি প্রথম দল হলো। সেই দলটা এখন কোথায়? ওই দলে তো তখন মানে লাখ লাখ কোটি কোটি মানুষ ভোট দিচ্ছে না 54-এর নির্বাচনে প্রথম গুরুত্বপূর্ণ দল হওয়ার জন্য, সে মানুষগুলো কোথায় এখন? দ্বিতীয় দল ছিল ওইখানে নিজামে ইসলামী পার্টি, ওনারা কোথায়? এই যে নিজাম ইসলামী পার্টির 34 জন ইয়ে ছিল, এমপি ছিল আপনার যুক্তফ্রন্টের সংসদে, তারা কোথায়? এই ভোটারগুলো কোথায়? তৃতীয় দল ছিল আওয়ামী মুসলিম লীগ, এই শেখ মুজিবের দল, ওনারা কোথায়? ভোটাররা যেটা হয় নাকি আপনার দেখবেন যে আপনার এই মুহূর্তে বাসায় ভাত নাই রান্না করা, কিন্তু খিদা লাগছে, তখন আপনি কি করবেন? আপনার ফ্রিজে কর্নফ্লেক্স আছে, সিরিয়াল আছে, আপনি দুধ বের করে ওইটা গরম করে কুইকলি খেয়ে নেবেন। অথবা আপনার পাউরুটি আছে টেবিলে, জ্যামটা ফ্রিজ থেকে বের করে আস্তে টোস্ট করে দুইটা খেয়ে নেবেন। কিন্তু আপনার মনে যাচ্ছিল ভাত খাওয়া খাইতে, খুব করে ইচ্ছা করছিল আলু ভর্তার ডাইল দিয়ে কয়টা শুটকি ভর্তা দিয়ে মানে কষায়া পেট ভরে ভাত খাওয়া, কিন্তু এটা আপনি পারেন নাই। চয়েসটা এরকম, ভোটাররা প্রসেসের মধ্য দিয়ে অ্যাবজর্ব হয়ে যায়, সে তার ক্লোজেস্ট অপশনটা খুঁজে নেয়।
ফুয়াদ ভাই খুব সুন্দর করে বলেন তো, শুনতে ভালো লাগে, বাট আমি মনে করি এটা বাস্তবতা নয়, একেবারে বাস্তবতা নয়। উনি অনেকগুলো এক্সাম্পল দিলেন। এই কথাটা আপনিও বললেন যে এই যে লোকগুলি, এই যে দলগুলি হারিয়ে গেছে, এটা হারিয়ে গেছে এই কারণে তারা মানুষের মন থেকে হারিয়ে গেছে। কাউকে জোর করে কিন্তু হারানো হয়নি, কাউকে নিষিদ্ধ করা হয়নি, বলা হয়নি যে তুমি ওই দলটাকে ভুলে যাও। যদি বলা হতো তাহলে ওই দলের সমর্থন আরো বাড়তো।
মানুষ তার উপরে আপনি চাপায়, আমি ধরুন কিছুই বুঝি না, কিন্তু তারপর আপনি আমাকে চাপাই দেবেন, আমি মানবো না। এটা হলো মানুষের একটা নর্মাল, একটা মানে স্বাভাবিক একটা প্রবৃত্তি। আপনি কারোর উপর কিছু চাপাই দিলে সে মানবে না, একদম মানবে না। আমি বলি আপনাকে, গত বছর অগাস্টে যদি একটা ইলেকশন হতো, অগাস্টে অথবা সেপ্টেম্বর অথবা অক্টোবরে যদি একটা ইলেকশন হতো, সেই ইলেকশনে আওয়ামী লীগের মানে ভরাডুবি হতো। এই দেশের মানুষ যদি আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন হতো, যে তোমরা আসো সবাই ইলেকশন করো, শেখ হাসিনাও ইলেকশন করুক, সবাই মিলে করুক, ইলেকশনে আওয়ামী লীগের ভরাডুবি হতো। ভরাডুবি 10টা আসন পেতে কিন্তু আমার সন্দেহ আছে, এটা ছিল। কিন্তু যতই দিন গেছে আওয়ামী লীগের মধ্যে মানুষের সিম্প্যাথি বাড়তেছিল। কেন বাড়তেছে বলেন তো? বাড়তেছে কিন্তু, এটা বাস্তবতা। আমরা মাঠে যাই ভাই, আমরা শুনি এগুলো। কেন বাড়তেছে? বাড়তেছে এই কারণে, যখন তারা দেখতেছে আওয়ামী লীগের নাম উচ্চারণ করলে পরে তাকে পেটানো হচ্ছে, আওয়ামী লীগের বিভিন্ন বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, লিডার, ওই লিডারটা মনে করেন সে করাপ্ট লিডার, কোনো সন্দেহ নাই, সে মানুষের ক্ষতিও করছে তাও কোনো সন্দেহ নাই, সে মানুষকে অত্যাচার করছে তাও সন্দেহ নাই, কিন্তু যখন তার বাড়িটা আপনি ভেঙে দিচ্ছেন, আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছেন, এটা কিন্তু আবার ওখানকার সাধারণ মানুষের মধ্যে একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতেছে।
এখন তো তারা মজলুম দল হিসেবে দাবি করবে।
তারা বলতেছে যে ওই লোকটা খারাপ ছিল, ঠিক আছে বিচার করবো, কিন্তু তুমি আগুন ধরে জ্বালাই দিলে কেন? হিসাবটা কিন্তু এই জায়গায়। এখন আপনি যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলেন, এটা দিয়ে কিন্তু আপনি আওয়ামী লীগকে মানুষের মন থেকে মুছে ফেলতে পারবেন না ভাই। মানুষের মন ব্ল্যাকবোর্ড না যে আপনার ডাস্টারে মুছে ফেলাইলেন, মুছতে পারবেন না। বরং তাদের প্রতি মানুষের একজন সিম্প্যাথি তৈরি হতে থাকে। মানুষ তখন এমন এমন উদাহরণ তৈরি করে, মানে আমি নিজের উদাহরণ কিন্তু শুনেছি, এমন এমন উদাহরণ বলতেছে, আমি নিজে ভাই আমি কি বলবো, এটা আজকেও আমি শুনছি। আমি নিজে আজকে প্রেস ক্লাব থেকে কারওয়ান বাজার আসছি মেট্রো রেলে করে, ওইখানে দাঁড়িয়ে আমাকে বলতেছে ভাই খুব তো আওয়ামী লীগকে তাড়াইলেন, খুব আমাকে তারা বলতেছে আপনি তো আওয়ামী লীগকে তাড়াইছেন, এখন এই মেট্রোর মতো একটা কিছু আনান না দেখি, এক বছর তো হয়ে গেল, একটা খাম্বা তো গাড়তে পারলেন না। তারা কিন্তু কম্পেয়ার করতেছে, অথচ এই মেট্রোতে কত টাকা লুটপাট হয়েছে এটা নিয়ে কিন্তু কোনো আলোচনা হচ্ছে না। তো এই কম্পারিজনটা কিন্তু আগে ছিল না। যতই দিন যাবে এগুলি বাড়তে থাকবে। কেন বাড়তে থাকবে? কারণ তাদেরকে আপনি মাঠে দাঁড়াতে দিচ্ছেন না, তাদেরকে আপনি কোথাও চলতে দিচ্ছেন না। আচ্ছা, আওয়ামী লীগের রাজনীতি আপনি নিষিদ্ধ করছেন, ঠিক আছে, আমার কোনো আপত্তি নাই, গভর্নমেন্ট মনে করছে করছে, এটা নিয়ে পরে আলোচনা হবে। বাট যে Awami League করতো, ধরেন একটা উপজেলা আওয়ামী লীগের সভাপতি, তার বিরুদ্ধে কোনো মামলা নাই, তাকে যাই যদি 10টা কলেজে পোলাপান দিয়ে চট থাপড় মারে, কেউ তাকে বাঁচাতে আসবে না। সবাই বলবে কি আওয়ামী লীগের স্বৈরাচারের দোসর ছিল। খালি স্বৈরাচারের দোসর এই শব্দটা কষ্ট করে একজনকে উচ্চারণ করতে হবে, আর কেউ পুলিশ থাকবে পাশে দাঁড়ায় থাকবে, পুলিশ তারা ফেরাতে আসবে না। যদি পুলিশ ফেরাতে আসে, ওই পুলিশের গায়েও সেই ট্যাগ লাগানোর সম্ভাবনা আছে। এই ট্যাগিংটা, এই মবটা কে তৈরি করতেছে? এই মবটা তৈরি করতেছে এই গভর্নমেন্ট। তারা এটাকে প্রশ্রয় দিচ্ছে। সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি বলছে এরা মব না, এটা প্রেশার গ্রুপ।
প্রেশার সরকারের গুরুত্বপূর্ণ কি, যখন মবকে প্রেশার গ্রুপ হিসেবে আখ্যায়িত করে, বিশেষায়িত করে, তখন তারা বাড়বেই, বাড়ছে। যতটা মব হচ্ছে ততটা কিন্তু এই দলের প্রতি মানুষের সিম্প্যাথি বাড়তেছে। এবং এই পুরো কাজটা বুঝে হোক না বুঝে হোক এই সরকার করতেছে। এই আমি তো বলি যে Awami League কে যদি পুনর্বাসন ধরেন Awami League ফিরে আসতে 50 বছর লাগতো, ধরা যাক কথার কথা, সেটা কিন্তু এই সরকার প্রত্যেকটা ঘটনার মাধ্যমে 5 বছর 10 বছর কিন্তু এগিয়ে আনতেছে। একসময় আমি বলবো Awami League কে বলবো আপনি তোমরা এই ইউনূস সরকারের প্রতি কৃতজ্ঞ থাকো, কারণ এরা তোমাদেরকে পুনর্বাসনের জন্য যা যা করা দরকার সব করে দিচ্ছে। তো এটা হলো কি বাস্তবতা, ওয়াইপ আউট করা সম্ভব না, এটা হয় না পৃথিবীতে। যাকে আপনি নিষিদ্ধ করবেন, জামাতকে গত 15 বছর রাস্তায় দাঁড়াইতে দেয় না রে ভাই। জামাতের দুইজন লোক বসে একটা রেস্টুরেন্টে চা খাচ্ছে, ওইখান থেকে ধরে নিয়েছে যে সরকার বিরোধী ষড়যন্ত্র করতেছে, অতএব জেলে ঢুকাই দিল। করছে না এখানে, করছে তো। জামাতকে আপনি নিষেধ করতে পারছেন? জামাত আগের চেয়েও শক্তিশালী হয়ে ফিরে আসছে। জিয়াউর রহমানকে বঙ্গবন্ধু নিজে বলছে বীরউত্তম খেতাব দিচ্ছে তাদেরকে, তারে বলে সেটাকে আইএসের এজেন্ট ছিল, বলছে তো Awami League. কেউ প্রতিবাদ করতে পারছে? পারে নাই, গায়ের জন্য এগুলি চালিয়ে গেছে। আর কদিন পরে হয়তো হয়তো খেতাবও প্রত্যাহার করে নিত। এগুলি করে কি BNP কে নিঃশেষ করা গেছে? মানুষের মনে BNP র প্রতি সিম্প্যাথি আরো বাড়ছে।
যারা গত 16 বছর ধরে এই রাষ্ট্রের হেন কোনো ক্ষতি নাই যা তারা করে নাই, আমাদের নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করা, দেশের সম্পত্তি লুট করা, গণহত্যা এবং এগুলোর সবকিছু জুডিশিয়াল প্রসেসের মাধ্যমে রিজলভ না হওয়া পর্যন্ত তাদের রাজনীতি, নির্বাচন কোনো কিছু হওয়ার কোনো অধিকার আছে বলে আমি মনে করি না। কিন্তু প্রসেস হচ্ছে যে ওই যে মানে বিচার ছাড়া মানুষকে হেয় করা, হেনস্থা করার যে জায়গাটা, এইটার অবশ্যই একটা ডিসিপ্লিনে রাষ্ট্রকে আনতে হবে। যারা Awami League এর পদস্থ নেতা না, এমপি মন্ত্রী ছিল না, লুটপাট ফৌজদারি অপরাধের সাথে জড়িত না, এমন মানুষের জন্য আপনি একটা রিহ্যাবিলিটেশন একটা বডি করতে হবে। তওবা কমিশন বলছি। এই লোকগুলা গিয়ে ওখানে তওবা করবে, হেফাজতে হুজুরদের কাছে পাগড়ি ধরে তওবা করে বলবে আমি ভুল করছি, আর করবো না, এরকম করে তাদেরকে মাফ করে আপনি সারফেস লেভেলে নিয়ে আসবেন। অতএব সেই জায়গাটাতে একটা জুডিশিয়াল প্রসেসের মধ্য দিয়ে এই কনক্লুশনে আসতে হবে। আমি প্রস্তাব করেছিলাম যে ঐকমত্য কমিশনে Awami League, জাতীয় পার্টি, 14 দলের রাজনীতি নির্বাচন করার সুযোগ থাকবে কি থাকবে না, এটা এজেন্ডাভুক্ত করে আলোচনা করা উচিত। আমি বহু আগে বলেছি, কমিশন করবার জন্য বলেছি, জনগণের মতামত নেবার জন্য বলেছি যে প্রসেস ফলো করে মতামত নিয়ে এই সিদ্ধান্তে কালেকটিভলি আসতে হবে।
এই ভূখণ্ডে দুটো অপরাধ হয়েছে, ধরে নিচ্ছি আমি, গণহত্যার মতো অপরাধ দুবার হয়েছে। হত্যা মামলা তো ভাই কখনো তামাদি হয় না, তাই না?
আপনারা দুজনই মোটামুটি আইন সম্বন্ধে আমার চেয়ে ভালো জানেন। হত্যা অপরাধ কিন্তু কখনো তামাদি হয় না, এটা আপনি 100 বছর পরও করতে পারেন, কোনো সমস্যা নাই। এই ভূখণ্ডে দুটো গণহত্যা হয়েছে, আমরা দুটো গণহত্যারই একজন, আমি তো কোনো পলিটিক্স করি না, আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমি দুটো গণহত্যারই বিচার চাইব। আমি চাইবো আগের গণহত্যাকারী তারা এখন বিচারকের ভূমিকা যদি অবতীর্ণ হয়, তাদেরকে আমি জিজ্ঞাসা করব তোমরা যে কাজটা করছো ওটার জন্য কি তোমরা লজ্জিত? ওই যে বললেন তওবা কমিশন, তওবা কমিশন বললে আগে তওবা করে আসেন না, আপনারা তো তখন ছিলেন না, এত সময় তখন আবার ছোট ছিল। জামাত কিন্তু অদ্ভুত দল, ওদেরকে যা জিজ্ঞাসা করবে সব তারা খবর দিতে পারে, কিন্তু কোন দেশে কি হয়েছে, ইতিহাস ভূগোল পাঠ্যক্রম সব জানে। খালি ৭১-এর কথা বললেই বলে কি ওই সময় আমরা ছোট ছিলাম। ঠিক আছে, আপনারা ছোটই ছিলেন, অসুবিধা নেই কোনো, তওবাটা করেন। অথবা আপনাদের যারা বড় ছিল তারা যে কাজটা ঠিক করে না এই কথাটা বলেন, বললে কিন্তু আমরা একটু স্বস্তি পাই, স্বস্তি পাই। দুটোই হতে হবে, সব গণহত্যার বিচার হতে হবে। এই যে পররাষ্ট্রমন্ত্রী যেটা বলে গেল আমাদের দেশে যে দুটারই সমাধান হয়ে গেছে, এটা এক ধরনের অধ্যত্ত। এই অধ্যত্তটা আমরা তাদের ডেকে এনে এই অধ্যত্তটা আমরা শ্রবণ করলাম। আমরা এই জন্যই ডেকেছিলাম কিনা জানি না, এটা এক ধরনের অধ্যত্ত। ভাই, পৃথিবীতে আপনি যদি কোনো গণহত্যা করেন, এই ধরনের কোনো ঘটনা, ইরাক, আপনি বলেন ইরাক কি কুয়েতকে ক্ষতিপূরণ দেয় নাই? দিয়েছে তো রে ভাই, দিয়েছে, দিতে হবে আপনাকে এটা। তো আপনি আমাদেরকে দিবেন না কেন? ওই আলোচনাই তারা করবে না। এখানে যে বিহারিরা আটকা আছে, ওরা তো এখনো বাংলাদেশের নাগরিকত্ব নেয় নাই, তো ওদেরকে আপনি নিবেন না? এই আলোচনার মীমাংসা কবে হলো? আচ্ছা, উনি বলছেন মীমাংসা নাকি দুইবার হয়ে গেছে, কাগজ দেখান, কোথায় মীমাংসা হয়েছে দেখান কাগজটা। উনি বলছেন নাকি ভুট্টো সাহেব ৭৪-এ আসছিল, 2000 সালে পারভেজ মোশাররফ আসছিল। ভাই দেখান না, কোনো চুক্তি হয়েছে, কি হয়েছে, কিভাবে হয়েছে দেখান। বলে যে হ্যাঁ বুঝলাম, তাহলে শেখ মুজিব তাকে আনলো কেন, শেখ মুজিব তাকে জড়াই ধরলো কেন, এগুলি বলেন আপনি। শেখ মুজিব ভুল করছে এই জন্য এটা আমি বলবো না, সে ভুল করতে পারে, 2000 সালে যে ক্ষমতা ছিল সে ভুল করতে পারে, কিন্তু আমার যে দাবিটা, জাতি হিসেবে আমাদের দাবিটা, এটা তো ভ্যালিড, সেটা আপনি আমাকে দেখান কোথায়। তো উনি যেটা বলছেন ওটা এক ধরনের অধ্যত্ত, এবং সে অধ্যত্ত দেখাই গেছেন। আমাদের দেশে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তো এটা প্রতিবাদ করছেন, উনি তো এটা মানেন নাই, যে উনি ঠিক বলেন নাই। তা আমি আমাদের পররাষ্ট্র সচিব, আমাদের গভর্নমেন্টের কাছ থেকে এ ধরনের আচরণ আশা করি, তারা ঠিক করেছেন।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন, এগুলো সব সময় আপনার ৮৬তে এরশাদের সাথে জি।
আপনারা তো সবসময় অন্যদিকে খুঁজে পাইলেন। না না।